হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে তোমাদের জানাবো কিভাবে এই লেজেন্ড এপিক প্লেয়ার কার্ডটা ফ্রিতে নেবে। সবার প্রথমে ম্যাচে ক্লিক করবে, এরপর টুর্নামেন্টে আসবে। এখানে দেখো একটা টুর্নামেন্ট চলতেছে, এই টুর্নামেন্টটা তোমাদের কমপ্লিট করতে হবে। এখানে এন্টার করবে, এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে দেখতে পাবে কতগুলো টিম চলে আসছে। এখানে তোমার যেটা পছন্দের টিম, যে টিমটা ভালো সেই টিমটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। এখানে যতগুলো টিম রয়েছে তার মধ্যে মরক্কো, আরেকটা হচ্ছে ইজিপ্ট, এই দুইটা টিম প্লেয়ারগুলোই ভালো। তোমরা এখানে যে কোনো একটা টিম সিলেক্ট করে নিবে। আমি এখানে মরক্কোকে সিলেক্ট করে ম্যাচটা কমপ্লিট করে ফেলেছি। তোমরা যে কোনো একটা টিম সিলেক্ট করে ম্যাচ স্টার্ট দিয়ে দেবে। এখানে কিন্তু তোমরা চাইলে যে টিমটা সিলেক্ট করেছো এটাকে চেঞ্জ করতে পারবে। চেঞ্জ টিমে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে আবার টিমগুলো চলে আসবে। ওকে, এখানে ইভেন্ট ডিটেল কিন্তু সেরকম কিছু লেখা নাই। ওকে, সো তোমাদেরকে এখন A to Z জানিয়ে দেই তোমরা কিভাবে এপিক লেজেন্ড প্লেয়ারটা ফ্রিতে নেবে। এর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো এটাই কিন্তু এই লেজেন্ড এপিক কার্ডটি তোমরা পাবে। তোমাদের বলে রাখি এটা একটা অফলাইন ম্যাচে, মানে এআই ম্যাচ। এখান থেকে কিন্তু তোমরা এই এআই ম্যাচের সাথে খেলে এই কার্ডটি নিতে পারবে। এখানে দ্বিতীয় অপশনে যে তোমরা লেজেন্ড এপিক কার্ডটা পাচ্ছ, এটা কিন্তু প্রথমে নিতে পারবে না। সবার প্রথমে তোমাদের গ্রুপ স্টেজের ম্যাচটা কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু এটা আনলক হবে। এখন কিন্তু এটা লক করা রয়েছে। তোমাদের আরও একবার বলি, প্রথমে গ্রুপ স্টেজের ম্যাচটা কমপ্লিট করতে হবে, এরপরে কিন্তু এটা আনলক হবে যেখানে এপিক প্লেয়ারটা রয়েছে। ওকে, গ্রুপ স্টেজের ম্যাচগুলো কিন্তু খুবই ইজি, জাস্ট এন্টার করবে, এখানে তোমার র্যাঙ্কগুলো দেখাবে, মানে লেভেলগুলো তুমি এখানে যে কোনো একটা সিলেক্ট করতে পারবে। এখানে প্রফেশনাল টপ প্লেয়ার, তারপরে সুপারস্টার, তারপর লেজেন্ড, এগুলো থাকবে। তুমি যেটা খেলবে ওইটাকে দিয়ে জাস্ট টিক মার্ক করবে। এখানে দেখছো আমি মরক্কো নিছি, সো গ্রুপের টিম এখানে কিন্তু গ্রুপ A B C D সবগুলো দেখাচ্ছে, সবগুলো টিম, এবং এখানে কিন্তু মরক্কো সবগুলো প্লেয়ার আমাকে দিয়ে দিছে। ওকে, সো এখানে তোমরা চাইলে তোমাদের টিমটাও সেট আপ করতে পারো, একদম ইজি একটা ব্যাপার। এখানে জাস্ট তোমাদের 5 পয়েন্ট অ্যাচিভ করতে হবে। 5 পয়েন্ট একটা ম্যাচ খেললে তোমরা পাবে 3 পয়েন্ট, তার মানে দুইটা ম্যাচ খেললে কিন্তু তোমাদের হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পারছো earn at last 5 point in 3 match। এটার মানে হচ্ছে তোমরা 3টা ম্যাচ খেললে 5 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু তোমরা এই রিওয়ার্ডটা পেয়ে যাবে। এই রিওয়ার্ড পাওয়ার পরে কিন্তু তোমাদের সেকেন্ড রিওয়ার্ড গ্রুপ স্টেজ 2 ওইটা কিন্তু আনলক হয়ে যাবে, যেখানে তোমাদের লেজেন্ড এপিক প্লেয়ার কার্ডটা রয়েছে। একটা কমপ্লিট হলেই তোমরা ওইটা কমপ্লিট করতে পারবে। আগে তোমাদের এটা কমপ্লিট করতে হবে। একটা ম্যাচ খেললে 3 পয়েন্ট আর টোটাল পয়েন্ট লাগবে 5, মানে দুইটা ম্যাচ খেলে কিন্তু হয়ে যাবে। 3টা ম্যাচের চান্স পাচ্ছ। ওকে, সিম্পল একটা বিষয়। প্রথমে তোমরা এই গ্রুপ স্টেজের গ্রুপটা কমপ্লিট করবে, এরপর তোমরা সেকেন্ড স্টেজের এই ম্যাচটা খেলার চান্স পাবে। ওকে, আশা করছি বুঝতে পারছো। আর বুঝতে কোনো প্রবলেম হলে কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। এখানে দুইটা ম্যাচই কিন্তু খুবই ইজি ম্যাচ, দুইটা কিন্তু এআই ম্যাচ, সো তোমরা একদম সহজে কমপ্লিট করতে পারবে। সো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Good bye.